তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, নিরপেক্ষ ন্যায় থেকে কিন্তু লজিক কিন্তু এই লজিক কিন্তু 4+4 হিসেবে 100% কমন আসবেই। কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু এই নিরপেক্ষ ন্যায় অধ্যায় থেকে লজিক করতে গিয়ে কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছে, লজিকটা পারছেই না, কোনো মতে মাথা ঢুকছেই না। আমি গ্যারেন্টি দিয়ে বললাম, তুমি আমার এই ক্লাসটা করো, একটা লজিকও ভুল হবে না। নিরপেক্ষ ন্যায় দেখা মাত্রই সঠিক উত্তর করে আসবে, গ্যারেন্টি দিয়ে বললাম। আর যারা আমার চ্যানেলে নতুন, philosophy H.S. উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ টিউশন অধ্যায় ধরে ধরে কমপ্লিট করে দিয়েছি। যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচন, এইভাবে 12টা অধ্যায় প্লে লিস্টে সাজানো আছে। তোমার যা যা দরকার, 8 মার্কের নোট কোনটা, 8 মার্কের লজিক কোনটা, এমসিকিউ কয়টা, এসিকিউ, পুরো অধ্যায় ধরে সুন্দর করে সাজানো আছে। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। তুমি যতই টিউশন পড়ে থাকো না কেন, তোমার টিউশন আর আমার এই ফ্রি টিউশন একটু মিলিয়ে নেবে, তারপরেই বুঝতে পারবে এটা কোন চ্যানেল। ঠিক আছে? philosophy H.S. উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য, তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার আর সবাইকে ফুল ক্লাস করার সুযোগ করে দেবে। দেখো, নিরপেক্ষ ন্যায় থেকে দুই ধরনের প্রশ্ন আসবে, আমি আগেও বলেছি, লিখে দিয়েছি। এই অধ্যায় তোমরা প্লেলিস্ট ভিজিট করে দেখবে, এই অধ্যায় টিকা কী কী আসবে সেটা লিখে দিয়েছি, ওগুলো মুখস্থ করতে হবে। সঙ্গে যত ধরনের লজিক আছে সব শিখিয়েছি। কিন্তু এই ক্লাসটা ভালো করে বুঝে নাও যাদের সমস্যা হচ্ছে, তারপর এই ক্লাসটা করার পর বাকি ক্লাসগুলো নিরপেক্ষ ন্যায় অধ্যায় গিয়ে করে নেবে। ঠিক আছে? দেখো, পরীক্ষায় তো প্রশ্ন আসবে, নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শআকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো, বৈধতা, প্রত্যেকটির বৈধতা বিচার করো। এরকম কিন্তু দুইটা যুক্তি দিবে 4+4 হিসেবে। কিন্তু তোমাকে কি করতে হবে, তোমাকে কিন্তু এরকম প্রশ্নের উত্তর করতে হবে। কিভাবে করবে? একটা কথা মনে রাখবে, এই যে অবৈধ সাধ্যদোষ দেখছো, এই যে লজিকটার আমি উত্তরটা করাবো সেটা কিন্তু অবৈধ সাধ্যদোষ আসবে, কিন্তু পরীক্ষায় যে লজিকগুলো হবে সেটা চারিপদ ঘটিত দোষ হতে পারে, অব্যাপ্য হেতুদোষ হতে পারে, অবৈধ সাধ্যদোষ হতে পারে, অবৈধ পক্ষদোষ হতে পারে, নয়ার্থক আশ্রয়বাক্যজনিত দোষ হতে পারে, আবার কোনোটা দোষই হবে না। তো এই যে কোনোটা দোষ হবে না, তারপর কোনোটা দোষ হবে, এই যে দোষ, তাহলে কি তোমাকে প্রত্যেকটা ক্লাস করে নিতে হবে। কিন্তু একটা ক্লাস করলে বাকি ক্লাসগুলো যখন তুমি করবে সব একবারই মাথায় ঢুকে যাবে। কিন্তু তোমাকে প্রত্যেকটা যুক্তিগুলো তো দেখতে হবে যে প্রত্যেকটা যুক্তি কিভাবে কিভাবে হচ্ছে, তার ফলে কেন দোষটা হচ্ছে। তার জন্য কি করতে হবে, তোমাকে এই অধ্যায়ের সমস্ত ক্লাসগুলোই করতে হবে। তো আমার ফুল টিউশনটা ওইভাবেই তোমার কমপ্লিট করা, এমনকি এখন এক্সট্রা ক্লাস চলছে, যা চলছে সব এক্সট্রা ক্লাস, যাতে তোমাদেরকে যত রকমভাবে সহযোগিতা করা যায়, দেখা মাত্রই যতই কঠিন প্রশ্ন আসুক যাতে তোমরা সহজভাবে উত্তরটা দিয়ে আসতে পারো। এটাই হচ্ছে আমার ফুল টিউশনের ক্লাস। ক্লিয়ার? তো চলো এবার প্রশ্নটা দেখো।
যেমন এই প্রশ্নটা দেকার্ত হিউম নন, যেহেতু হিউম একজন দার্শনিক সেহেতু দেকার্ত একজন দার্শনিক হতে পারে না। ভালো করে মন দিয়ে ক্লাসটা করো, ক্লিয়ার? তো পরীক্ষায় আমি কি বললাম, দুটা প্রশ্ন দেওয়া থাকবে, তো আমি একটা উদাহরণ একটা দিয়েই অনেক বড় হয়ে যাবে, তারপর তো প্রত্যেকটা ক্লাস আছে, তোমরা দেখে নেবে, বুঝতেই পারবে, ক্লিয়ার? তো এবার আমাদেরকে কি করতে হবে, এবার আমাদেরকে করতে হবে যেটা হচ্ছে সিদ্ধান্ত বার করতে হবে। মানে প্রশ্ন এখান থেকে দেওয়া থাকবে, যৌক্তিক আকার দিয়ে তোমাকে শুরু করতে হবে, এটা যৌক্তিক আকার বা আদর্শ আকার তোমাকে শুরু করতে হবে লিখে, ক্লিয়ার? উত্তরটা শুরু করতে হবে। কিন্তু তুমি কি করবে, এখানে ভালো করে দেখো প্রশ্নটা, দেকার্ত হিউম নন, যেহেতু হিউম একজন দার্শনিক সেহেতু ডেকার্ত একজন দার্শনিক হতে পারে না, ক্লিয়ার? এবার এখানে যে তিনটে লাইন দেখছো, এটা লাইনের মধ্যে থেকে সবার আগে তোমাকে সিদ্ধান্ত মানে নিচ থেকে উপরে উঠতে হবে। এই যে এই তিনটা লাইনের মধ্যে নিচের লাইনটা আগে বার করতে হবে। কেন, কিভাবে বার করবে সেটা আমি বলে দিচ্ছি। নর্মালি অতএব সুতরাং কাজেই থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত, কারণ কিংবা কেননা থাকলে তার আগের বাক্যটা সিদ্ধান্ত হয়। কিন্তু তারপর একটু যদি প্রশ্নটা ঘুরিয়ে দেয় তখন এরকম দিবে, ডেকার্ত হিউম নন, যেহেতু হিউম একজন দার্শনিক সেহেতু ডেকার্ত একজন দার্শনিক হতে পারে না। তাহলে মনে রাখবে যেহেতু সেহেতু যখন দেবে তখন যে যুক্তিতে থাকবে তখন মনে রাখবে যেহেতু সেহেতু থাকলে তার পরের লাইনটা সিদ্ধান্ত হয়, যে যেহেতু আছে, যেহেতু সেহেতু থাকলে তারপর মানে সে যেহেতু আর সেহেতু যে লাইনে থাকবে সেহেতুর পরের লাইনটা সিদ্ধান্ত হবে, তার মানে ডেকার্ত একজন দার্শনিক হতে পারে না, এই যে এই লাইনটা সিদ্ধান্ত হবে, ক্লিয়ার? তাই যে যেহেতু সেহেতু যদি কোনো যুক্তিতে থাকে তাহলে সেহেতুর পরের লাইনটা সিদ্ধান্ত, ডেকার্ত একজন দার্শনিক হতে পারে না, এই লাইনটা সিদ্ধান্ত বার করতে হবে। তাহলে এটাও আলটিমেটলি বচন হবে, ডেকার্ত একজন দার্শনিক হতে পারে না, তার মানে কি ডেকার্ত একজন দার্শনিক হতে পারে না, এটা ই বচন হবে, ডেকার্ত নন একজন দার্শনিক। এই যে সবার প্রথমে সিদ্ধান্ত, আমি নিচের লাইনটা সবার আগে বার, তিনটে লাইনের মধ্যে একটা লাইন তুলে আনতে হবে, ক্লিয়ার? এটাই হচ্ছে নিয়ম, যৌক্তিক আকার বার করার নিয়ম আমি বললাম। যেহেতু সেহেতু থাকলে সেহেতুর পরের লাইনটা সিদ্ধান্ত, অতএব সুতরাং কাজেই থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত, কারণ কিংবা কেননা থাকলে তার আগের বাক্যটা সিদ্ধান্ত। এইভাবে বাকি ক্লাসগুলো এই যে যুক্তিগুলো বললাম এক একটা একরকম যুক্তির উদাহরণ বাকি ক্লাসগুলো দেখে নেবে, ক্লিয়ার? তো যেহেতু এই ক্লাসটা করাচ্ছি তাহলে এই ক্লাসটাই এখন ভালো করে করো, বাকি ক্লাসগুলো দেখলেই পারবে। তাহলে সেহেতু মিলে গেছে, যেহেতু সেহেতু থাকলে সেহেতুর পরের লাইনটা সিদ্ধান্ত হয়, তাহলে এটা হবে সিদ্ধান্ত, ডেকার্ত নন একজন দার্শনিক, সবার প্রথমে এই সিদ্ধান্তটা বার করতে হবে, ক্লিয়ার? তাহলে এই যে সিদ্ধান্তের যে উদ্দেশ্য পদ তার বিধেয় পদ, এই উদ্দেশ্য পদটার নাম এস, বিধেয় পদটার নাম পি, আলটিমেটলি ই বচন, এখানে কোনো দেওয়া যাবে না, কেন? যেহেতু নাম থাকলে কোনো দেওয়া যায় না, ক্লিয়ার?
কোনো মোট কথা কোনো শুরুটাই দেওয়া যাবে না নাম থাকলে। ক্লিয়ার? তাহলে নন, তাহলে ডেকার্ট নন একজন দার্শনিক, এই ডেকার্টটা এস পদ আর হচ্ছে একজন দার্শনিক, এটা পি পদ। এস মানে পক্ষপদ, পি মানে সাধ্যপদ। ক্লিয়ার? এবার দ্বিতীয় লাইনটা এটা কি করে আসলো? এখানে দুটো লাইনের মধ্যে তো এক লাইন নেওয়া হয়ে গেছে, যেমন এই লাইনটা নেওয়া হয়ে গেছে, পড়ে আছে দুটো লাইন, এই যে একটা, এটা একটা লাইন, এটা লাইন পড়ে আছে, কি করে এবার দ্বিতীয় লাইনটা আসবে? এই যে এস শব্দটা, ডেকার্ট শব্দটা, মানে এস শব্দটা এই দুটো লাইনের এক লাইন তো নেওয়া হয়ে গেছে, যে দুটো লাইন পড়ে থাকবে সেটার মধ্যে ডেকার্ট শব্দটা যে লাইনে থাকবে সেটাই হবে দ্বিতীয় নাম্বার লাইন। তার মানে ডেকার্ট শব্দটা কোথায় আছে? এখানে আছে। ডেকার্ট হিউম নন, তার মানে এটা ই বচন, ডেকার্ট নন হিউম ই বচন। ক্লিয়ার? আর এই যে এটা কি, এটা এখন যদি তোমাদের এই ক্লাসটা করতে গিয়ে সমস্যা হচ্ছে, এটা এ বচন কেন হলো, এটা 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 ই বচন কেন হলো, এটা ই বচন কেন হলো, এগুলো ডিটেলসের ক্লাস বচন অধ্যায় দেখে নেবে। প্রত্যেকটা অধ্যায় এক, যেহেতু philosophy প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটার সাথে রিলেটেড, তাই কোনো লজিক শিখতে গেলে তোমাকে কোনো অধ্যায় বাদ দেওয়া যাবে না। আর নোটস যদি মুখস্থ করতে হয় তাহলে এই অধ্যায় যা নোটস লিখে দিয়ে সেগুলো মুখস্থ করো, আর যদি লজিক শিখতে হয় তাহলে যেভাবে ক্লাস করিয়েছি সেভাবে অধ্যায় ধরে ফুল টিউশন ক্লাস করে নাও, সব বুঝবে। যেহেতু এখন নিরপেক্ষ লজিক শিখছো, এখানে গিয়ে শিখতে গিয়ে যদি আবার নতুন করে তোমাকে বচন শিখতে হয় তাহলে তো মুশকিল আছে, কারণ তুমি বচন শিখবে না তুমি লজিকটা করবে, তা দুটো তো একসাথে হতে পারে না, একটার পর একটা চ্যাপ্টার চলছে। তো অতএব বচনটা প্রবলেম থাকলে বচন আগে অধ্যায়টা ভালো করে ক্লাস করো, তারপরে এই ক্লাসগুলো শিখতে আসবে। ক্লিয়ার? আর যদি লজিক সমস্যা হয় তাহলে নোট যেভাবে অধ্যায় ধরে নোট লিখে দিয়েছে সেগুলো মুখস্থ করো, এমসিকিউ পুরো টিউশনটা মুখস্থ করো। ক্লিয়ার হলো? তো এই লাইনটা হয়ে গেল ডেকার্ট নন হিউম ই বচন। এবার একটা লাইন তো পড়ে থাকলো, কোন লাইনটা পড়ে থাকলো? এটা পড়ে থাকলো যে যেহেতু হিউম একজন দার্শনিক, তার মানে এটা হবে, দুটো লাইন নেওয়া হয়ে গেলে যেটা পড়ে থাকবে সেটা সবার উপরে, হিউম হন একজন দার্শনিক এ বচন, যেহেতু হ্যাঁ বচন, নাম থাকলে আর হ্যাবাচক থাকলে এ বচন হয়, নামের সঙ্গে নাবাচক থাকলে সেটা ই বচন হয়ে যায়। আশা করি বুঝে গেছো। যেহেতু যে হিউম একজন দার্শনিক, তার মানে নাম আছে সঙ্গে হ্যাবাচক, তার মানে এ বচন, হিউম হন একজন দার্শনিক, সকল দেওয়া যাবে না যেহেতু নাম আছে। ক্লিয়ার? তাহলে হয়ে গেল এ বচন। সাজানোটা আশা করি শিখিয়ে দিয়েছি। প্রত্যেকটা ক্লাস আছে, ডিটেলস ক্লাসগুলো দেখে নেবে, শুধু একটা ক্লাস করলে হবে না, একটা অধ্যায়ের একটা ক্লাস করে কখনো লজিক কমপ্লিট করতে পারবে না। হ্যাঁ, থিমটা বুঝে গেলে, কিন্তু এর ব্যতিক্রম যে আর কী কী লজিক আসবে সেগুলো যতক্ষণ না তুমি জানবে কি করে করবে, তার জন্য প্রত্যেকটা ক্লাস করতে হবে। ঠিক আছে? হয়ে গেল সাজানো। এবার তোমার কাজ কি? সাজানোটা শিখলে এবার তোমার কাজ কি? এবার তোমার কাজ হচ্ছে নিরপেক্ষণের কয়েকটা নিয়ম আছে, যে কয়েকটা নিয়ম তোমাকে জানতেই হবে। যে কটা নিয়ম জানতে হবে, কি কি নিয়ম?
10টা নিয়ম আছে, 10টা নিয়মের মধ্যে আমি এমনভাবে শিখিয়েছি যে 4টা নিয়ম শিখলে সমস্ত লজিকের বৈধতা বিচার করতে পারবে, মানে দোষ বার করতে পারবে। কি নিয়ম? প্রথম নিয়ম, নিরপেক্ষণের প্রথম নিয়ম, ন্যায়ের নিয়ম হলো ন্যায় অনুমানে 3টা পদ থাকবে, তার বেশিও না বা তার কমও না। যদি 3টির বেশি অর্থাৎ 4টি, এগুলো মুখস্থ করে নিতে হবে, কোনো কথা নেই। যদি 3টির বেশি অর্থাৎ 4টি পদ থাকে তবে ন্যায়টি চতুষ্পদ গঠিত বা চারিপদ গঠিত দোষে দুষ্ট। এই যে প্রথম নিয়ম, এই প্রথম নিয়মটা হচ্ছে এবার আমরা অ্যাপ্লাই করে দেখবো। এখানে একটার পর একটা নিয়ম অ্যাপ্লাই করে দেখব যে তাহলেই আমরা দোষ হয়েছে কিনা বুঝতে পারবো। এখানে আবার পদগুলো মিলিয়ে নিই, এই নিয়মটার জন্য, এই নিয়মটার জন্য পদগুলো মিলাতে হবে। এই যে যেহেতু এস আর পি দিয়েছি, ডেকার শব্দটা যদি এস হয়, সেম শব্দ সেম শব্দ এস হবে, প্রত্যেকটা পদ দুবার করে বসে, এস এর একটা পদ, পি একজন দার্শনিক একজন দার্শনিক পি পি হয়ে গেল, মিলে গেল দুটা পদ, আর হিউম আর হিউম মিলে গেল তিনটা পদ, তার মানে এম পদ। হিউম যে এস আর পি মিলার পর যেটা পদ থাকবে সেটা এম, মানে হেতুপদ। তো হিউম হিউম মিলে গেল তিনটা পদ, তার মানে তিনটা পদ হয়ে গেছে, তিনটা পদ পেয়ে গেছি। এই যে প্রথম নিয়মটা অ্যাপ্লাই হয়ে গেল, প্রথম নিয়মটা পাস হয়ে গেল, ওই জন্য চারিপদ গঠিত দোষ হলো না। ক্লিয়ার? এই যে প্রথম নিয়মটা পাস হয়ে গেল, এই জন্য এবার দ্বিতীয় নিয়মে আসবো। এইটা নিয়ম যদি পাস না হতো তবে এই চতুষ্পদ বা চারিপদ গঠিত দোষ দিয়ে দিতাম। এটা কোন দোষ, এটা লজিক কিরকম লজিক, সেটারও ওই ক্লাসটা আছে। তো ওই জন্য বললাম প্রত্যেকটা ক্লাসই দেখতে হবে। তো ওটা কোন দোষ হল, কোন যুক্তি হলে এই দোষ হয় সেটাও দেখে নেবে। তাহলে এখানে এই দোষটা হলো না, মানে তিনটা পদ আছে, ন্যায়ের নিয়ম হলো ন্যায় অনুযায়ী তিনটা পদ থাকবে, তার বেশিও না কমও না, তিনটা পদ আছে, এই জন্য এই দোষটা হলো না। তার মানে তিনটা পদ দেখিয়ে দিলাম, এই যে এস এস পদ, পি পি পদ, সেম সব তিনটা পদ আছে, তার মানে এই দোষটা হলো না। ক্লিয়ার? এই দোষটা হলো না। এবার এই দোষটা হলো না যখন, এবারই আমি দ্বিতীয় নিয়মে আসবো। একটার পর একটা সিরিয়ালের নিয়ম অ্যাপ্লাই করে দেখতে হবে। এবার দ্বিতীয় নিয়ম অ্যাপ্লাই করবো। দ্বিতীয় নিয়ম কি? ন্যায়ের নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে। যদি একবারও ব্যাপ্য না হয় তাহলে অব্যাপ্য হেতুদোষ হবে। এই যে অব্যাপ্য হেতুদোষ, এবার এই নিয়মটা অ্যাপ্লাই করে দেখব যেখানে হেতুপদ দুটি মানে হেতুপদ দুটি আশ্রয়বাক্যের মধ্যে ব্যাপ্য হয়েছে কি হয়নি। যদি হয় তাহলে ঠিক আছে, আর যদি না হয় তাহলে অব্যাপ্য হেতুদোষ। চলো এবার দ্বিতীয় নিয়মটা অ্যাপ্লাই করে দেখি। হেতুপদ মানে কি? হেতুপদ মানে এই যে বললাম বচন অধ্যায়ে আমি তোমাদের ব্যাপ্যতা শিখিয়েছি, অনেক স্টুডেন্ট ভাই পরীক্ষায় তো এসেছে আমি আর ব্যাপ্যতা শিখবো না। ব্যাপ্যতা যদি না শিখো তাহলে ওই কোনো লজিক আর শিখতে পারবে না। যেমন নিরপেক্ষ নেই, নিরপেক্ষ নেই, আমি বারবার করে বলছি কোনো লজিক ছাড়া যাবে না। যে লজিক ছাড়বে তার কপালে দুঃখ আছে, কারণ প্রত্যেকটা লজিক প্রত্যেকটার সাথে রিলেটেড। এখানে লজিক ছাড়বে তো মনে করো তুমি যোগ বিয়োগ গুণ ভাগের মধ্যে যোগটাই শিখো নাই, তাহলে তুমি লজিক পারবে কোনোদিনও অঙ্ক করতে পারবে কি? পারবে না। তো প্রত্যেকটাই শিখতে হবে, যোগও শিখতে হবে, বিয়োগও শিখতে হবে, গুণও শিখতে হবে, ভাগ যতই আসুক না কেন তাও তোমাকে শিখতে হবে। বিষয়টা হচ্ছে সেরকম। এবার হচ্ছে দ্বিতীয় নিয়ম, হেতুপদ মানে এই যে এখানে আমরা এবার মিলাবো কিভাবে। প্রথমকার লাইনটা কি? প্রথমকার লাইনটা এ বচন, প্রথমকার লাইনে হেতুপদ কোথায় আছে? কোথায় আছে? যে এম মানে হেতুপদ, এই পদটা আমরা দেখব এ বচন। এ বচনের কোন স্থানে আছে? উদ্দেশ্য স্থানে আছে। আর এ বচনের উদ্দেশ্য পদ কি? ব্যাপ্য। আমরা জানি এ বচনের উদ্দেশ্য ব্যাপ্য, বিধবদ অব্যাপ্য, তাহলে হেতুপদ ব্যাপ্য হয়ে গেল।
প্রধানাশ্রয় বাক্য, অপ্রধানাশ্রয় বাক্য, এটা আমি শিখিয়েছি ভালো করে, মেন টিউশন পুরো টিউশনটা দেখে নেবে, আমি অনেকবার শিখিয়েছি তো এই জন্য আর লিখি নেই এখানে। এটা প্রথমকার লাইনটা প্রধানাশ্রয় বাক্য, দ্বিতীয় লাইনটা অপ্রধানাশ্রয় বাক্য, এই তিনটা ফুল স্টপ দিয়ে দিয়েছি, মানে এটা সিদ্ধান্ত, লিখলেও হবে ওগুলো, না লিখলেও হবে, ক্লিয়ার? তার মানে এই যে হেতুপদ ব্যাপ্য আছে, তার মানে হেতুপদ ব্যাপ্য হয়ে গেল, এক জায়গায় ব্যাপ্য হয়ে গেল মানে ব্যাস নিয়ম পাস। ন্যায় নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয় বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে, হেতুপদ ব্যাপ্য হয়ে গেছে, জন্য অব্যাপ্য হেতুদোষ হলো না, তার মানে এখানে হেতুপদ এক জায়গায় ব্যাপ্য, আর এটা দেখার দরকারই নেই, হেতুপদ ব্যাপ্য হয়ে গেছে এক জায়গায় হলেই নিয়মটা পাস হয়ে গেল, অব্যাপ্য হেতুদোষ হলো না। এবার যাব তৃতীয় নিয়ম। এবার আসলাম তৃতীয় নিয়ম। দেখো এখানে অব্যাপ্য হেতুদোষ হলো না, এই অব্যাপ্য হেতুদোষের আবার লজিক কীরকম সেটারও আলাদা ক্লাস আছে, সেটা দেখে নেবে, ক্লিয়ার? এবার আসবো তৃতীয় নিয়ম। তৃতীয় নিয়ম কি? ন্যায় নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। এই নিয়মের লঙ্ঘন করলে দুইটা দোষ ঘটতে, দুইটা দোষের মধ্যে যে কোনো একটা দোষ, একটা অবৈধ সাধ্য দোষ, একটা অবৈধ, যে কোনো একটা ঘটতে পারে। তো ন্যায় নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, কিন্তু যদি সাধ্যপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য নয় সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ সাধ্য দোষ ঘটবে, আর যদি পক্ষপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য নয় সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ পক্ষদোষ ঘটবে। চলো এবার হচ্ছে এস, এই নিয়মের ক্ষেত্রে 3 নাম্বার যে নিয়মটা কথা, এই নিয়মের ক্ষেত্রে এস আর পি কে কথা বলছে। এস মানে পক্ষপদ, পি মানে সাধ্যপদ। তো এম পদে তো নিয়ম ক্লিয়ার, এম পদ তো কাজ হয়ে গেল, এম পদ হেতু দোষ হলো না, অব্যাপ্য হেতু দোষ হলো না। এবার হচ্ছে এই যে পি পদটা প্রথমকার লাইনটা থেকে মিলানো শুরু করি, এটা এ বচন, এ বচন, এই যে পি পদ, ঠিক আছে? কি বলছে? যে এই নিয়ম কি ন্যায় নিয়ম হলো হেতু যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। এই যে পি পদটা, পি পদটাকে সাধ্যপদ, পি পদটা আছে কোথায়? প্রধান আশ্রয় বাক্যের কোন স্থানে আছে? বিধেয় স্থানে আছে। মনে রাখবে এই নিয়মের ক্ষেত্রে এখানে অব্যাপ্য সিদ্ধান্তে যদি ব্যাপ্য হয় তাহলে দোষ হয়ে যাবে, সেটা যদি পি পদটা হয় তাহলে অবৈধ সাধ্য দোষ, আর যদি এস পদটা হয় তাহলে অবৈধ পক্ষ দোষ, ক্লিয়ার? তো এখানে অব্যাপ্য হতে হবে, আর এখানে যদি ব্যাপ্য হয় তবেই দোষ, ক্লিয়ার? না হলে দোষ না, নিয়ম পাস। তো পি পদটা কি এখানে অব্যাপ্য, এ বচনে বিধপদ কি অব্যাপ্য, আর চলো পি পদটার সিদ্ধান্তে কি আছে? ব্যাপ্য আছে। তার মানে এই যে সাধ্য পদটা দেখো, এই ই বচনের দুটি পদই ব্যাপ্য, ই বচনে আশ্রয় আমরা জানি ই বচনের দুটি পদই ব্যাপ্য, আর এ বচনে বিধস্থানে আছে, তার মানে এখানে অব্যাপ্য, সিদ্ধান্তে দেখো পিপত্তা ব্যাপ্য, এক জায়গায় অব্যাপ্য এখানে ব্যাপ্য, এই জন্য এটা অবৈধ সাধ্য দোষ। এবার তোমার প্রশ্ন হচ্ছে স্যার অবৈধ পক্ষদোষ নয় কেন? ভালো করে দেখো, এস মানে পক্ষপদ, এই নিয়মটা যদি তুমি না দেখো, এই পি পদটা যদি না দেখো, এসটা দেখো, এসটা তো দুটি পদই ব্যাপ্য, ব্যাপ্য হলে তো নিয়ম পাস, অব্যাপ্য হতে হবে এখানে ব্যাপ্য তবেই সেটা দোষ।
ই বচনে তো দুটি পদই ব্যাপ্য, তো এখানে তো ব্যাপ্য আছে, আর দেখার দরকারই নেই। ব্যাপ্য হলে দেখবো না, এখানে অব্যাপ্য, এখানে অব্যাপ্য, এখানে ব্যাপ্য হলে তবেই দোষ হবে সেটা, আর যদি না হয় তাহলে নিয়ম পাস। তো এখানে ভালো করে দেখো পিটা এখানে অব্যাপ্য আছে, কারণ এ বচনে বিধপদ অব্যাপ্য, সিদ্ধান্তে দেখো ব্যাপ্য আছে, তো অব্যাপ্য ব্যাপ্য, এই জন্য এটা অবৈধ সাধ্য দোষ, পক্ষ দোষ নয়। কেন? কারণ এখানে ব্যাপ্য আছে, কারণ এই বচন দুটি পদই ব্যাপ্য, তাহলে এস পদটা তো ব্যাপ্য হয়ে গেল, তো ব্যাপ্য হলে তো নিয়ম পাস, এই জন্য এটা অবৈধ সাধ্য দোষ হলো। আশা করি বুঝে গেছো। তাহলে অবৈধ পক্ষ দোষ হলে কিরকম লজিক হবে সেটার আলাদা ক্লাস আছে, দেখে নেবে। ওই জন্য তো বললাম প্রত্যেকটা লজিকই দেখে নিতে হবে তোমাকে, ক্লাসটা দেখে নেবে। তাহলে এইটা যুক্তি এমন একটা যুক্তি হয়েছে সেটাতে অবৈধ সাধ্য দোষী হলো, এখানে কোনো চারিপদ ঘটিত দোষ হলো না, কোনো অব্যাপ্য হেতু দোষ হলো না, কোনো অবৈধ পক্ষ দোষ হলো না, কোনো নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ হয়নি, এখানে আটকে গেছে, অবৈধ সাধ্য দোষী আটকে গেছে। যদি এই যে 3 নাম্বার নিয়মটা দেখলে এখানে এই যে এই 3 নাম্বার নিয়মই, এই 3 নাম্বার নিয়মে আটকে গেল, এই জন্য আর 4 নাম্বার নিয়মে আর গেলাম না। 4 নাম্বার নিয়মে যে ন্যায় নিয়ম হলো দুটি নয়ার্থক আশ্রয়বাক্য থেকে কোনো বৈধ সিদ্ধান্ত পাওয়া যাবে না, কিন্তু যদি দুটি নয়ার্থক আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে যুক্তির নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ হবে। এই 3 নাম্বার নিয়মটা যদি কোনো দোষ না হতো তবেই 4 নাম্বার নিয়মে আসতাম। 4 নাম্বার নিয়মে যদি এই নিয়মটা অ্যাপ্লাই হয়ে যেত, মানে এখানে দোষ হলো না, তাহলে আর কোনো দোষ হতো না। সেক্ষেত্রে কি যুক্তি, তার উদাহরণ কি, তার ব্যাখ্যা কি, তার ওটাও আলাদা ক্লাস আছে। আর এটার হলে কীরকম যুক্তি, তার আলাদা ক্লাস আছে। আশা করি বুঝতে পারলাম। তো এইভাবে 4টা নিয়ম তোমাকে অ্যাপ্লাই করে দেখতে হবে সিরিয়ালি। যেমন যেহেতু এখানে আটকে গেলাম ওই জন্য ওই দোষটা হয়ে গেল, আর এখানে আসার দরকার নেই। তো এইভাবে প্রত্যেকটা লজিক অ্যাপ্লাই করে দেখতে হবে। তাহলে আশা করি বুঝে গেলে দোষটা কেন হলো। ব্যাস, এতক্ষণে দোষটা শিখতে পারলে। এবার কি কাজ? এবার হচ্ছে তোমাকে কাজ হচ্ছে, তাহলে দোষ শেখা হয়ে গেল, এবার কাজ কি? সংস্থান ও মূর্তি। তাহলে সংস্থানটা কি করে বার করব? সংস্থানটা হচ্ছে এই যে সংস্থান, এই যে আলটিমেটলি তিনটা লাইন আছে, প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন, তিনটা লাইনই তুলে নেব। তিনটা লাইনে তুলে নিলাম, তিনটা লাইনে তুলে নিলাম। তো প্রথম লাইনে কী কী পদ আছে? প্রথম লাইনে দেখো এম আর পি আছে না, এম আর পি। দ্বিতীয় লাইনে কী আছে? S R M, S R M. তৃতীয় লাইনে কী আছে? এস আর পি, এই যে এস আর পি। ক্লিয়ার? তো এখানে এই যে তিনটে লাইন তোলা হলো, তারপরে কাজ কি? তারপরে শুধু হেতুপদ, এই যে এম মানে হেতুপদ, হেতুপদকে হেতুপদকে জোড়া দিয়ে দেবো, যেখানেই থাকুক আলটিমেটলি তিনটা লাইন প্রত্যেকটা যুক্তিতে থাকবে। বাকি ক্লাসগুলো দেখবে সংস্থান মূর্তি কীভাবে স্পেশাল করেও আলাদা ক্লাস আছে। তো এই যে তিনটা লাইন তোলার পর শুধু হেতুপদকে হেতুপদকে জোড়া দিয়ে দিব, তিনটা লাইন আলটিমেটলি হবে। তো এম পদটা এপাশেও থাকতে পারে, পিটা এপাশেও থাকতে পারে, এসটা এপাশেও থাকতে পারে, এমটা এপাশেও থাকতে পারে, কিন্তু এসপি সিদ্ধান্ত থাকবেই। ক্লিয়ার? তো যেখানে থাকুক না কেন শুধু দেখবে হেতুপদকে হেতুপদকে জোড়া দেওয়ার ফলে যে ছবিটা দাঁড়ালো এটা প্রথম সংস্থান। তো এবার প্রশ্ন হচ্ছে স্যার এটা প্রথম সংস্থান কি করে বুঝবো?
তার জন্য তোমাকে চারটা সংস্থানের নামটা মনে রাখতে হবে। এই যে প্রথম সংস্থান, এই দেখো উল্টা জেড, এই যে প্রথম সংস্থান, এই ছবিটা আছে প্রথম সংস্থান মিলে গেছে, এই জন্য এটা প্রথম সংস্থান, ক্লিয়ার? প্রথম সংস্থান। এটা যদি তোমার দ্বিতীয় সংস্থান এরকম ভালো করে দেখো, যে এখানেও হেতুপথ, এই যে আলটিমেটলি তিনটা লাইন বার হবে, শুধু হেতুপথকে হেতুপথকে জোড়া দেওয়া, যে ছবিটা হলো সেটা দ্বিতীয় সংস্থান। এখানেও দেখো এই যে আলটিমেটলি তিনটা লাইন হবে, শুধু হেতুপথকে হেতুপথকে জোড়া দিয়ে দেবো, ফলে যে ছবিটা হবে এটা তৃতীয় সংস্থান। এখানেও দেখো তিনটা লাইন আলটিমেটলি শুধু হেতুপথকে হেতুপথ জোড়া দেওয়ার ফলে যে ছবিটা হবে চতুর্থ সংস্থান। তাহলে তোমাকে এই চারটা সংস্থানের ছবি মিলতে মনে রাখতেই হবে, এই চারটার মধ্যে যে কোনো একটা ছবি হবেই, ক্লিয়ার? তাহলে যেটার সাথে মিলবে সেটার নামটা দিতে হবে। আশা করি এটার সাথে মিলে গেছে, এই জন্য এটা প্রথম সংস্থান, ক্লিয়ার? তো এবার দ্বিতীয় সংস্থানের লজিক এরকম, তৃতীয় সংস্থান কি, চতুর্থ, প্রত্যেকটা আলাদা আলাদা ক্লাস আছে, সেটা দেখে নেবে। তো যেহেতু এটা মিলছে এই জন্য এটা প্রথম সংস্থান, তাই ক্লিয়ার হয়ে গেল। এবার যে সংস্থান হয়ে গেল, সংস্থান তুমি শিখে গেলে, সংস্থান তুমি শিখে গেলে, এবার বিচার কিভাবে করবে? বিচার তুমি কি করবে? বিচার তুমি ভালো করে দেখো, ভালো করে এমনভাবে বিচার আমি শিখিয়েছি যাতে প্রত্যেকটা বিচার তুমি দোষ হলে একইভাবে লিখতে পারো। তো বিচার কি? বিচার কিছুই না, বিচার আরো জলের মতো সহজ। বিচার হচ্ছে একদম জলের মতো সহজ। এই যে তুমি যুক্তিটা, এই যে তুমি যুক্তিটা যে এই যে তুমি যে বুঝতে পারলে যে দোষ হলো, এই যে তুমি কি করে বুঝতে পারলে, তার মানে তুমি ন্যায়ের নিয়মটা তুমি জানো, প্রত্যেকটা নিয়ম অ্যাপ্লাই করেছো, কোথায় কোন লাইনের ফলে তুমি বুঝতে পারলে এটা দোষ হলো। এই যে তুমি যে বুঝতে পারলে যে এটা দোষ হলো, সেই তোমার মনের কথাটা, মনের তোমার ভাষাটা লিখে প্রকাশ করতে হবে। সেটা তুমি জানলে তো হবে না, স্যারকে, এক্সামিনারকে বোঝাতে হবে যে তুমি বুঝতে পেরেছো এটা বিচার, এই বিচার তোমার মনের কথাটা এখানে লিখে দেখাতে হবে। তাহলে কিভাবে লিখবে? এই যে সংস্থান হয়েছে, তাহলে আরেকটা কথা বলছি, এই যে বিচার লেখার আগে একটা কথা বলছি যে প্রথম সংস্থান, দ্বিতীয় সংস্থান, এই যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এই যে সংস্থানগুলো দেখছো, এই যে প্রথম সংস্থানের মূর্তিগুলো, এই যে বারবারা, সিলারেন, ডেরিয়াই, পেরিও, দ্বিতীয় সংস্থানের সিসারি, কেমিস্ট্রি, ফেস্টিনো, বেডাকো, তৃতীয় সংস্থানের যে নামগুলো দেখছো, এই তৃতীয় সংস্থার নামগুলো হচ্ছে ডেরাপটি, ডিসামিস, ড্যাটিসি, ফিলাপটন, বোকাডো, ফেরিসন। তারপর চতুর্থ সংস্থার নামগুলো দেখছো যে পাঁচটি মূর্তি, ব্রাহ্মণটিপ, ক্যামিনিস, ডিমারিস, ফেসাপোর, ফেসন, এগুলো প্রচুর ক্লাস আছে। তো একটা কথা মনে রাখবে, যেটা যে লজিক, এখানে যেহেতু দোষ হয়েছে এখানে এগুলো নামগুলো লাগবে না, দোষ না হলে এই নামগুলো লাগবে। তো কোন লজিকে লাগবে সেটার আলাদা ক্লাস আছে, যেটাতে লাগবে সেটাতে দেওয়া আছে, সে বলা আছে, ভালো করে বুঝিয়ে দিয়েছি। তো এটাতে যেহেতু এগুলো নামগুলো লাগবে না, তাহলে এখানে কি লাগবে, কি লিখতে হবে? এখানে লিখতে হবে যখন দোষ হবে তখন নাম লিখতে হবে যুক্তিটি প্রথম সংস্থানের অন্তর্গত। কেন প্রথম সংস্থান? যেহেতু ছবিটা বেরিয়েছে প্রথম সংস্থান, তাহলে যুক্তিটি প্রথম সংস্থানের অন্তর্গত। এবং এই যে যে বচনটা বেরিয়েছে না এ ই ই, এটা এখানে যে বচনই বার হবে না কেন আর যে ছবি বার হবে না কেন, শুধু যদি দ্বিতীয় দ্বিতীয় নাম তৃতীয় তৃতীয় চতুর্থ যাই হতো এটা তাই লিখতে হতো। যুক্তির প্রথম, যেহেতু এটা প্রথম বেরিয়েছে তাই প্রথম, যুক্তির প্রথম সংস্থানের অন্তর্গত। তারপর এখানে যে বচনটা হবে সেটার নামটা দিতে হবে এ ই অবৈধ মূর্তি। অবৈধ মানে দোষ হয়েছে এই জন্য অবৈধ মূর্তি, নাম দেওয়ার দরকার নেই। এগুলো ব্রাহ্মণ এই যে দেখলে বারবারা সিল্যান্ড ডেরিয়া ফেরিও, এগুলো নাম দিতে হবে না, ক্লিয়ার?
ক্লিয়ার? অবৈধ মূর্তি। তারপর কি লিখতে হবে? তারপর শুধু লিখতে হবে যুক্তিটি অবৈধ সাধ্য দোষে, এখানে যে দোষটা হবে সেই দোষটার নাম অবৈধ সাধ্য দোষে দুষ্ট। তারপর কেন দুষ্ট হলো তার নিয়মটা ব্যাখ্যা, যে দোষটা হলো সেই নিয়মটা নাম, নিয়মটা দিতে হবে। কারণ ন্যায় নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। কিন্তু এখানে তারপর থেকে শুরু করতে হবে কিন্তু এখানে, কিন্তু এখানে মানে কি, তুমি যে লাইনটা দেখে তুমি বুঝতে পারলে দোষটা হলো সেই কথাটা এবার ব্যক্ত করতে হবে। ভালো করে দেখো, কিন্তু এখানে প্রধানাশ্রয় বাক্যের এ বচনের, প্রধানাশ্রয় বাক্যের এ বচনের সাধ্য পদ অব্যাপ্য হয়েছে, অথচ ওই পদই সিদ্ধান্তের ই বচনের দুটি পদ ব্যাপ্য হওয়াতে ব্যাপ্য হয়েছে, ফলে যুক্তিটি ন্যায় নিয়ম লঙ্ঘন করেছে, ফলে যুক্তিটি ন্যায় নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি অবৈধ এবং অবৈধ সাধ্য দোষে দুষ্ট। ভালো করে দেখো, আমি যে কথাটা শুরুতে বললাম ওই মনের কথাটাই এখানে, যে দেখো যুক্তিটি দেখো, এই যে প্রধান আশ্রয়, কিন্তু এখানে প্রধান আশ্রয়, এটা প্রথমকার লাইন, প্রধান আশ্রয় বাক্যের এ বচনে, হ্যাঁ এ বচনে কি সাধ্যপদ দেখো ভালো করে, সাধ্যপদ অব্যাপ্য হয়েছে, এই যে অব্যাপ্য হয়েছে, ফলে ওই যুক্তিটি ভালো করে দেখো, ওই পদই অব্যাপ্য হয়েছে, ওই পদই সিদ্ধান্তের দেখো, সিদ্ধান্তের কি ই বচনের দুটি পদ ব্যাপ্য হওয়াতে সিদ্ধান্তের কি ব্যাপ্য হয়েছে, ই বচন সিদ্ধান্তের কি, সিদ্ধান্তের বচনটা কি ই বচন, তো ই বচনে তো দুটি পদ ব্যাপ্য, ফলে ব্যাপ্য হয়েছে, ফলে কি, ফলে যুক্তিটি ন্যায় নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি অবৈধ এবং অবৈধ সাধ্য দোষে দুষ্ট। সুন্দর করে ব্যাস এই বিচার আমি লিখে দিয়েছি, প্রত্যেকটা বিচারে একই রকম লিখিয়েছি যেটা দোষ হয়েছে, যাতে তোমাদের সহজ করে মুখস্থ হয়ে যায়, তোমরা নিজের ভাষাও লিখতে পারো। তো এটা মনে রাখবে, এই হলো আজকের ক্লাস। তো বাকি ক্লাসগুলো অবশ্যই দেখবে, এটাতে অবৈধ সাধ্য দোষ হলো কমন জিনিস আছে, ঠিক আছে? তো ঘাবড়ানো কিছু নেই, প্রত্যেকটা ক্লাস করে তোমরা সবাই পারবে, ঠিক আছে? তো এই হলো বিচার, জলের মতো সহজ। তো বাকি ক্লাসগুলো দেখে নাও, সব পারবে। অবৈধ সাধ্য দোষ, অবৈধ পক্ষদোষ যতই দোষী হোক না কেন, শুধু নামটা জায়গা চেঞ্জ করতে হবে, নিয়মটা দিতে হবে, কোন জায়গাটাতে ঘটলো সেটা ব্যাখ্যাটা লিখতে হবে, ব্যাস এইটুকুই হচ্ছে। তো প্রত্যেকটা দোষের আলাদা আলাদা বিচার আছে, বিচার বলতে কি কোথায় কী কী ঘটছে, কোন জায়গাটা একটু একটু করে পরিবর্তন ঘটছে দেখে নেবে, আলটিমেটলি বেশিরভাগটাই মিল আছে। ক্লিয়ার? তো নিয়ম অনুযায়ী তুমি শিখলে তোমার কাছে লজিক জলের মতো সহজ। তো এই অধ্যায়ের বাকি ক্লাসগুলো এবার দেখে নাও, দেখবে সব পারবে।